আমরা সবসময় সুখে শান্তিতে থাকতে চাই, সেটার জন্য চেষ্টা করি। তো আমরা সবসময়ের জন্য চাই যে আমরা আসলে সুখে শান্তিতে থাকব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। এই দুনিয়ার সবাই চায় একটু সুখে থাকতে, একটু শান্তিতে থাকতে, একটু মান সম্মান নিয়ে থাকতে, কিন্তু কারোর কপালে আসলে সব কিছু একবারে জুটে না। তার জন্য হচ্ছে আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হবে, তাহলে এই তিনটা আমরা একভাবে একসাথে পাবো। তার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে। তো আমি এবং আমার ভাসুরের ছেলে বেরিয়ে গিয়েছি হচ্ছে এই ওয়ালটা দেখতে। এটা হচ্ছে রাতে কারা যেন ভেঙে রেখে গেছে, তার জন্য হচ্ছে দেখতে আসলাম। আর এই পাশে যে বাগানটা আছে এটা দেখতে আসলে অনেক সুন্দর না, কিন্তু বাট সুন্দর আছে এবং অনেকটা ভালো লাগে এখানে আসলে, কারণ এখানে অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে, অনেক গাছগাছালি পাখিরা থাকে, এই জন্য এটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তাই হচ্ছে এটা দেখতে আসলাম যে আসলে কেমন অবস্থা একটু দেখে আসি, যেহেতু ওটা কারা যেন ভেঙে দিয়েছে। তো দেখতে দেখতে চারিদিকটা একটু আমিও দেখলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করলাম। তো এভাবে করেই হচ্ছে আমি সকালটা এভাবে খুব সুন্দর করে এখানে কিছুক্ষণ থেকেছি, তারপরে হচ্ছে ঘরে চলে গিয়েছি। এখানে যে গাছগুলো আছে এগুলোর বয়স কিন্তু অনেক বছর বয়স এবং দেখতেই পাচ্ছেন গাছগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। কিছু কিছু গাছ আছে যে খুব একটা বড় হয়নি, আবার কিছু কিছু গাছ আছে যে অনেক বড় হয়ে গিয়েছে। আসলে এখানে অনেকগুলো লোক ছিল তো তার জন্য এখানে বেশিক্ষণ দাঁড়ানো হয়নি। তারপর আমরা আসলাম হচ্ছে কচু শাক কাটার জন্য। ইদানিং আমি খুব প্রচুর পরিমাণে কচু শাক খাচ্ছি, আপনারা হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবেন আমার ভিডিও দেখে। তো আমি আসলে এক এভাবে ধরে কাটতে পারতেছিলাম না, তাই হচ্ছে আমার ভাতিজাকে বললাম যে তুমি একটু কেটে দাও, তো ও হচ্ছে আমাকে সাহায্য করছে এবং হচ্ছে দুটা কচু গাছ এভাবে গোড়া সহ উঠে এসেছিল শেকড় সহ, তার জন্য হচ্ছে দেখলাম যে তাহলে এটা আমাদের বাসায় নিয়ে লাগিয়ে দিই, গাছটাও ভালো থাকবে এবং হচ্ছে গাছটা হয়েও যাবে। কচু শাক কিন্তু অনেক পরিমাণে উপকার, আপনারা সকলেই জানেন। আমাদের সকলের আসলে সকলেরই কচু শাক খাওয়া উচিত। সারাদিন একটু একটু করে বৃষ্টি পড়ছিল, আবার হচ্ছে থেমে যাচ্ছিলো, এভাবেই করে সারাদিনটা বৃষ্টি পড়েছে। তো এখন দেখতে পাচ্ছেন আকাশে হচ্ছে রোদ আছে এবং হচ্ছে মেঘ আছে। তো এইরকম একটা বিকেলে কিন্তু চা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, তার জন্য হচ্ছে আমি চা তৈরি করছিলাম। চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এদিকে চা বানাচ্ছি আর হচ্ছে আমি আকাশের দিকে তাকিয়ে আকাশের এই মনোরম দৃশ্য উপভোগ করছিলাম, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এদিকে আমার চাও হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নিব। কালারটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এভাবে করে চা খেতে কিন্তু অনেক ভালো লাগে। চা কিন্তু সকলেই বানায়, কিন্তু সবার চা কিন্তু তেমন একটা মজা হয় না। আসলে আমি চাটা অনেক বেশি জ্বালাই, তো এর জন্য আমার শাশুড়ি বলে এটা চা না, এটা পায়েস হয়ে গিয়েছে, কারণ চা নাকি এতক্ষণ জ্বালাতে হয় না। কিন্তু আমার আবার চা বেশিক্ষণ না জ্বালিয়ে আমি খেতে পারি না। এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করলো তার বাচ্চাকে খাইয়ে। এখন হচ্ছে আমরা চা খাওয়ার পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে একেবারেই ভুলবেন না এবং আমার পেজটিতে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন এবং আমার পাশে আপনারা অবশ্যই থাকবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।